ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটা ভিডিওতে। আজকে বারোই রমজান, তেরোই মার্চ দু হাজার পঁচিশ। আমি তিন চার দিন আগে আরও একটি অনলাইন অর্ডার করেছিলাম বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি ব্র্যান্ড, সেটা হচ্ছে বিলিভার্স সাইন। আর বিলিভার্স সাইন থেকে এইবারে অফারে চলতে থাকা বিশেষ একটি উপহার বলতে পারেন বা অফার বলতে পারেন, সেটা আমি পারচেস করেছি। এবং চলুন দেখি আগে অ্যাডভার্টাইজমেন্টে কী ছিল আর আমি পেয়েছিটা কি। তো অ্যাডভার্টাইজমেন্ট আগে দেখে আসি।
যে কোনো পাঞ্জাবি পারচেস করলেই একটা সাদা পায়জামা একদম ফ্রিতে পেয়ে যাবেন, তাও আবার সাধারণ ফেব্রিক্সের না, মানে ইউজুয়ালি আমরা যে ফেব্রিক্সের পায়জামাগুলো ইউজ করি এটা কিন্তু সেটা না, এটা চায়না মাইক্রো ফেব্রিক্সের পায়জামা এবং এইটার খুচরা মূল্য কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। বাহিরে কথা তো বাদই দিলাম, যদি আমাদের কাছ থেকে আপনি সিঙ্গেল পারচেস করতে চান এই পায়জামাটা, তাহলে কিন্তু আপনাকে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এই পায়জামাটা পারচেস করতে হবে। আর এই সুপার কোয়ালিটি পায়জামাটা কিন্তু আমরা আপনাকে আমাদের এই অফারে একদম ফ্রিতে দিচ্ছি, মানে আপনার পছন্দ মতো যে কোনো পাঞ্জাবি পারচেস করলে আপনি এই পায়জামাটা একদম ফ্রিতে গিফট হিসেবে পেয়ে যাবেন। এবারে আমাদের আতরে একটু ভিন্ন রকমের উপস্থাপনা আপনাদের জন্য। এখানে দুইটা বক্স আছে, দুইটা বক্সের মধ্যে ছয় মিলি করে দশটা আতর আছে, অর্থাৎ টোটাল ষাট মিলি আতর। এই যে এখানে পাঁচটা, দেন এইখানে পাঁচটা, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল বক্স। এবং এই বক্সগুলোর মধ্যে যে আতরটা আছে এটা কিন্তু ছয় মিলি, তিন মিলি ভেবে আবার ভুল করবেন না। প্যাকেজিংটাও খুবই চমৎকার। ইন্ডিভিজুয়াল কিন্তু আমরা যে বাজারে বা রাস্তাঘাটে ষাট টাকা, আশি টাকা, একশো বা একশো বিশ টাকা যে আতরগুলো দেখি, এগুলো কিন্তু মোটেও সেই আতর না, তার থেকে অনেক গুণে বেটার পারবেন। বাট ইন্ডিভিজুয়ালি এই প্রতিটা বক্সের প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা আসে। টোটাল দশটা আতরের একটা কম্বো, এবং আপনি অনলাইন থেকে আমাদের এই কম্বো আকারে যখন পারচেস করবেন তখন এটার প্রাইসটা চলে আসবে মাত্র এগারোশো নব্বই টাকায়। রমাদান অফারে আপনি এরকম খুবই চমৎকার একটা পারফিউম স্প্রে বাকারা তরুদ একদম ফ্রি পেয়ে যাবেন, এবং এইটা কিন্তু ফিফটি এম এল মানে পঞ্চাশ মিলি, আর এইটার স্মেলটাও কিন্তু অসম্ভব সুন্দর। সো এরকম একটা পারফিউম স্প্রে আপনি একদম ফ্রি পেয়ে যাচ্ছেন এই কম্বোটার সাথে।
সো অ্যাডভার্টাইজমেন্টে যা দেখলেন যে এখানে একটি যেখানে একটা পাঞ্জাবি কিনলে সাথে একটি সাদা পায়জামা ফ্রি আছে, আর সাথে কি আছে, যদি এগারোশো নব্বই টাকা দিয়ে একটা যদি পারফিউম বক্স কেনেন, এটা হচ্ছে আতর, এটার সাথে একটা স্প্রে। আসলে এইটা বাজারে কিন্তু এটা ডাবল দাম, সত্য। আমি বাজারে ঘুরেছি, এই প্রতিটা প্রোডাক্টের দাম প্রায় ডাবল। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আসলে কি অর্ডার করেছি এবং কী কী পেয়েছি সেটা একটু দেখুন। যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা ইনভয়েস দিয়ে দিয়েছি। ইনভয়েসে আমার ছিল হচ্ছে টোটাল পঁচিশশো, প্রায় পঁচিশশো টাকার মতন, চব্বিশশো উননব্বই টাকা। দুইটা প্রোডাক্ট, একটা হচ্ছে পাঞ্জাবি, এটা ডাবল এক্সেল ছিল আমার জন্য, আর এটা হচ্ছে corporate type soft refreshing fragrance. তো এই দুইটা আইটেম চলুন আমরা একটু আনবক্সিং করবো। আসলে বরাবরই আনবক্সিংটা অনেক সুন্দর করে করা হয় আর দেখতে খুব আগ্রহ। আজকে গতকালকে আসছে, বাট আমি আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য আমি এটা ওপেন করি নাই। একটু দেখি কি কি আছে। এটা কাটতে একটু সময় লাগে কারণ পলিগুলো অনেক হার্ড করে করা আছে। এটা আমার প্রায় বারোতম অর্ডার, হ্যাঁ বারোতম হবে বা তেরোতম হবে, অনেকগুলো অর্ডার নেওয়া হয়েছে এর আগে। মাশাআল্লাহ খুবই ভালো রেসপন্স পেয়েছিলাম এবং রমজানে এই অফারটা দেখে আমি আর আসলে মিস করতে চাইনি, এই জন্য অর্ডার করে ফেলছি। এখন দেখা যাক তারা তাদের কমিটমেন্ট রাখছে কিনা। বরাবরই তাদের প্রোডাক্টগুলো খুবই সুন্দর হয়ে থাকে, প্যাকেজিং খুব সুন্দর হয়ে থাকে। মোটামুটি আমার কাটিং শেষ।
মাশাআল্লাহ, আমার মনে হয় যে এটা সেই পারফিউম বক্সটা হবে, একটু পরে দেখতেছি। পাশাপাশি আগে পাঞ্জাবিটা দেখি, আসলে পাঞ্জাবির কি অবস্থা। এটা হচ্ছে বিলিভার সাইনের প্যাকেজ, এই হচ্ছে পাঞ্জাবির বক্স। আমি জানি না, এটা একটু হেভি লাগতেছে, তাহলে মনে হয় পায়জামা সবই দিয়েছে। যাক, আমি এটা একটু ওপেন করি, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আমি আসলে কনফিউশনে ছিলাম যে আসলে পায়জামাটা মিস করেছি কিনা। ডাবল এক্সেল সাদা পায়জামা, এটা চায়না ফেব্রিক্সের দিচ্ছে, আমি জানি না এটা আমার হবে কিনা, বাট আমি একটু ট্রাই করে দেখবো পরে। আল্লাহু আকবার। এই পাঞ্জাবি আমি যদি একটু খুলে দেখাই, কোন দিক দিয়ে খুলে, মাশাআল্লাহ, গতবারের তুলনায় এইবারের পাঞ্জাবির ফেব্রিক্সটা অসাম করছে। আর এই যে পায়জামা, এটা হচ্ছে সাদা চায়না ফেব্রিক্সের লুক। এই দুটা মাত্র এগারোশো নব্বই টাকা। How is it possible? এই পাঞ্জাবি একাই তো দুই হাজার টাকা দাম। সরি, পাঞ্জাবি এখানে প্রাইস দেওয়া আছে আঠারোশো নব্বই, দিতেই পারে, কিন্তু দুইটা মিলে এগারোশো নব্বই। আমি জানি না এটার দাম এগারোশো নব্বই নাকি এটার দাম। এটা তো নর্মালি কিনতে গেলে সাতশো টাকা নিচে পাওয়া যাবে না চায়না ফেব্রিক্সের, এবং খুব খুব ভালো কোয়ালিটির। So thank you Believer Sign এত সুন্দর একটা প্রেজেন্ট দেওয়ার জন্য। কিন্তু আমি যতটুকু জানি যে এটা আসলে যে প্রাইসে দিয়েছে আমাকে, এটা ওই প্রাইসের না, আরও বেশি আছে। এখন আসতেছে হচ্ছে সেই বহুল কাঙ্ক্ষিত পারফিউমটা একটু দেখবো। এটা নর্মাল একটা প্যাকিংয়ে করে দিছে, যেহেতু তাদের মেইন প্যাকেটটা ছিল, আমি আর দেরি সইতে পারতেছি না, এটা একটু দেখি কি অবস্থা। আল্লাহু আকবার। ওয়াও, বাবল র্যাপার দিয়ে সুন্দর করে একটা র্যাপ করে দিয়েছে, যাতে শেক না হয় অথবা ফেলে দিলেও যেন না লাগে। এটা এদিকে সরাই দিই। খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছিলাম এই এটা দেখার জন্য, এই প্যাকেজটা দেখার জন্য। এটার বাজার প্রাইসটা কিন্তু বেশি, লোকালি যেগুলো পাওয়া যায় ওনাদের অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী। আমি বাজারের দামটা ট্রাই করেছি, সেগুলো লোকাল জিনিস এক ধরনের, আর ওনারা ব্র্যান্ডিং বলে দিয়েছেন যেগুলো বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো না। মাশাআল্লাহ, আমি আসলে <laughs> খুব ইতে ছিলাম আর কি, কিউরিয়াসিটি হয়েছিল। মাশাআল্লাহ, এটা আমি জানি না, এটা সাদা দেওয়া ছিল, সাদা দেওয়ার কথা ছিল, বাট এটাই মনে হয় সেটা। মাশাআল্লাহ, দুইটা বক্স, এখানে পাঁচটা আছে, এখানে পাঁচটা আছে। চলুন আমরা দেখি এই পাঁচ পাঁচটা দশটা আছে কিনা। আর হ্যাঁ, এটা যে কারণে নেওয়া সেটা হচ্ছে যে এটার সাথে, এটাও কিন্তু দুটো মিলে এগারোশো নব্বই টাকা, বাট এটার সাথে এই যে একটা স্প্রে দিয়ে দিছে, সরি, এইটার দাম হচ্ছে প্রায় চারশো নব্বই টাকার মতন, প্রায় চারশো টাকা। আমি জানি না এটা কেমন, রোজা আছি তারপর। মাশাআল্লাহ, খুব সুইট একটা সেন্ট পাচ্ছি। এটা হচ্ছে বাকারাত উদ, এটা এক ধরনের স্প্রে আর perfume. So thank you Believer সাইনকে। এখন চলুন দেখি আসলে কী কী ফ্র্যাগ্রেন্স আমি সত্যি সত্যি ছবিতে যা দেখাইছি বা ভিডিওতে যা দেখাইছি সেটা আমি পাইছি কিনা।
<laughs> খুবই ভালো লাগতেছে। আসলে এই ঈদে আমার বেশ কিছু রিলেটিভস আছেন, তাদেরকে দেওয়ার জন্যই মেইনলি এটা অর্ডার করেছি। সত্য আমি প্রত্যেকটাই টেস্ট করবো, যেটা যেটা ভালো লাগবে সেটা আমি উপহার হিসেবে আরেকজনকে দিব ইনশাআল্লাহ। আমি জানি না, এটা হচ্ছে কুল। ও নাইস। না ভাই, এটা লোকালি পাওয়া যায় না। এটাতে মানে যে ইয়েটা করেছেন, বটলটা করেছেন, এটা লোকালি এরকম না। ও সেই সেন্ট। এটা হচ্ছে কুল ওয়াটার। এরকম আরও অনেক আছে, প্রায় দশটা। আমি জানি না সবগুলো আপনাদের সামনে দেখাতে পারবো কিনা। এটা কুল ওয়াটার ওপেন করেছিলাম, আমার খুবই ভালো লাগে। যদিও তাদের দেওয়া পাঠানো পারচেস করা আরও অনেক আতর আমার কাছে আছে অলরেডি, সেগুলো আমি প্রতিদিনই প্রায় ব্যবহার করি। কিন্তু এই নতুন এই যেগুলো আইটেম দিয়েছে, এগুলো আসলে আমি ঈদের জন্য আরেকজনকে গিফট করার জন্য মেইনলি নিয়েছি। So thank you Believer Sign আপনাদের কমিটমেন্ট রাখার জন্য। প্রত্যেকটা প্রোডাক্টই ঠিকঠাকভাবে পেয়েছি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।